শুধু মুড়ি আর খেজুর দিয়ে মানুষ ইফতার করতে পারে?
কিছু করার নেই, গরিব মানুষ।
ইস, বাবা কোথায় থাকে বাবু?
বাবা নাই।
বাবা নাই? আরে ওখানে কে বসে আছে? ওখানে ওখানে কে বসে আছে? কী ব্যাপার দেখা যাক তো। এ বাবু, ওখানে কী করছো তুমি?
এখানে আমি ইফতার করতে আসছি, জানি দেরি হয়ে যাবে তাই জন্য ইফতার করতে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে মানে তুমি এখানে কি করতে এসেছিলে? কোথায় এখানে কোথায়?
এইখানে সামনে আমাদের ধান জমি আছে, এই সার মারতে এসেছিলাম নামখানা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার বাড়ি নামখানায়?
হ্যাঁ।
এখানে তোমাদের জমি?
হ্যাঁ।
কি অবস্থা, সেই নামখানা থেকে তুমি এখানে জমিতে সার মারতে এসছো?
হ্যাঁ।
তো তুমি তাহলে এখানে ইফতার করতে বসছো, রোজা রেখেছো?
হ্যাঁ।
তো ইফতার কি জোগাড় হয়েছে তোমার?
ওই খেজুর আর মুড়ি।
খেজুর আর মুড়ি?
হ্যাঁ।
কি অবস্থা, শুধু খেজুর আর মুড়ি নিয়ে বসে আছো তুমি?
হ্যাঁ।
ওই দিয়ে ইফতার করবে শুধু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তুমি বাড়ি বাড়ি চলে যেতে পারতে আগে থেকে।
না, জানি দেরি হয়ে যাবে তাই জন্য ইফতারের জন্য নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে আসতে দেরি হয়ে যাবে তুমি জানো, তাই তো?
হ্যাঁ।
মানে সার মারতে এদিক ওদিক কাজ করতে দেরি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
ওই জন্য তুমি ইফতারের জোগাড় নিয়ে চলে এসছো।
হ্যাঁ।
তো এখানে কার বাড়িতে আত্মীয় স্বজন কেউ নেই এখানে তোমার? সেরকম কেউ নেই?
না, এখানে আমার আত্মীয় স্বজন কেউ নেই।
ও আচ্ছা আচ্ছা, কেউ আত্মীয় স্বজন নেই বলে তুমি এখানে মানে ইফতারের জোগাড় নিয়ে এসছো, তাই তো?
না। হ্যাঁ।
তাই ইফতারের জোগাড় বলতে কি শুধু খালি তো মুড়ি?
হ্যাঁ, মুড়ি আর খেজুর।
শুধু মুড়ি আর খেজুর দিয়ে মানুষ ইফতার করতে পারে?
কিছু করার নেই, গরিব মানুষ।
ইস, বাবা কোথায় থাকে বাবু?
বাবা নাই।
বাবা নাই? ইস, বাবা নেই। তো এই ছেলেটার বাবা নেই বলে আজ এই ছেলেটা অসহায় এখানে চাষ করেছে। তোমাদের কত জমিন আছে এখানে?
এখানে 1 বিঘা।
আচ্ছা আচ্ছা, কয় ভাই তোমরা?
দুই ভাই।
আরেক তোমার আর ভাই কি ছোটো না বড়? সে ছোটো।
ছোট।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে বড় ভাই।
হ্যাঁ।
তাহলে এখানে চাষ করেছো।
হ্যাঁ।
মা কোথায়?
মা বাড়িতে।
মা বাড়িতে আছে, তাই তো?
বাড়িতে রোজা রেখেছে।
ইস, মা বাড়িতে আছে, রোজা রেখেছে। সেই নামখানা থেকে এখান থেকে প্রায় 7 কিলোমিটার 8 কিলোমিটার রাস্তা, এত দূর থেকে তুমি এখানে সার মারতে এসছো?
হ্যাঁ। হ্যাঁ।
কিসে এসছো?
এই সাইকেল করে।
সাইকেলে করে? অত দূর থেকে তুমি সাইকেল করে সার নিয়ে এসছো?
হ্যাঁ।
কি অবস্থা, ইস। নাম কি বাবু তোমার?
আমার নাম মাসুম।
মাসুম।
হুম।
তো এই মাসুম বলে এই ছেলেটা কি অবস্থা, এখান থেকে নামখানা বন্ধুরা 7-8 কিলোমিটার রাস্তা, সেখান থেকে ও এখানে জমিতে চাষ করেছে বলে সার মারতে এসছে। তো আজ বাবা না থাকলে পৃথিবীতে কি অবস্থা হয় দেখেন। তো এর বাবার অভাব, বাবা নেই, হয়তো বাবা থাকলে এইসব চাষবাস করতো, এই ছেলেরা হয়তো এখন পড়াশোনার বয়স। তো এই ইফতারের জোগাড় এটা, এটা ইফতার করে মানুষ এই দিয়ে শুধু মুড়ি আছে।
হ্যাঁ। কিছু করার নেই আর।
ইস, তো একটু ফল পাকড় কিছু কিনে নিয়ে আসতে পারতে।
টাকা কোথায় পাবো?
ইস, টাকা কোথায় পাবে, কী অবস্থা, মানে শুনে খুব কষ্ট লাগে এইসব কথা, টাকা কোথায় পাবো। তো তোমাদের সংসার চলে কী করে বাবু?
ওই আমি এখান থেকে কাজ করে গেলে বাড়িতে গেলে কিছু যদি টাকা পেয়ে থাকি তাহলে কিছু কিনে নিয়ে গেলে বাড়িতে রাঁধে।
আচ্ছা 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 আচ্ছা
আমি লোকের বাড়িতে টুকটাক কোনো কাজ করে টাকা নিয়ে গেলে বাড়িতে রাঁধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি টুকটাক কাজ করো লোকের বাড়িতে, হ্যান ত্যান এইসব করে টাকা পয়সা নিয়ে গেলে সংসার চলে, তাই তো?
হ্যাঁ।
আর এখানে তুমি এখন চাষ করেছো, তাই তো? ক বিঘা চাষ করেছো বললে?
এই 2 বিঘে।
2 বিঘা। আচ্ছা আচ্ছা, 2 বিঘা জমি চাষ করেছো। তো এখানে কে কে চাষ করেছো? তোমার মা, তুমি দুজন মিলে?
না, আমি একা।
তুমি একাই আসো, মা আসে না?
মাঝে মাঝে আসতো সার টার জমিন টমিন দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে আসে জমি টমি দেখার জন্য, তাই তো?
হ্যাঁ।
ইস, তো এই রোজা রেখে তুমি সার মারছো, কষ্ট হয় না তোমার?
গরিব মানুষ আর কি করব।
আচ্ছা আচ্ছা, কষ্ট হলেও কিছু করার নেই, গরিব মানুষ, করতে হবে, তাই তো?
হ্যাঁ।
মানে কি বলবো বন্ধুরা, এইসব কষ্টের কথা কি বলবো। আমি যাচ্ছিলাম হঠাৎ করে রাস্তা থেকে এদিক থেকে, তো হঠাৎ করে দেখলাম এই মগরিবের সময় হয়ে এসেছে, আমিও বাড়ি যাচ্ছি তাড়াহুড়ো করে। তো দেখলাম যে কি অবস্থায় বসে আছে ছেলেটা, ইফতার হাতে মানে সামনে নিয়ে মোনাজাত করছে, দেখে খুব কষ্ট লাগলো। তো এই নামখানা থেকে এসছে এই ছেলেটা, এখানে এসে মানে জমি চাষ করছে। আর তো ইফতারের সময় হয়ে গেছে বলে কী নিয়ে ইফতার করছে বন্ধুরা দেখেন, শুধু মুড়ি আর কিচ্ছু নেই, খেজুর একটা খেজুরের ঢিবে আছে, কটা খেজুর আছে, আর কিচ্ছু নেই।
খেজুর।
ইস, কী অবস্থা, এইভাবে মানুষের জীবন এখনও পার হচ্ছে।
2-3টে খেজুর আছে।
তো ইফতার তুমি, আমি বলছি যে আজকের তোমার ইফতার করাতাম, আমি তোমাকে কিছু ইফতার কিনে দিতাম, বুঝলে?
আচ্ছা।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমিও তো বাড়ি যাচ্ছি, আমার বাড়িটা একটু দূরে আছে এখান থেকে, তা আমি হয়তো কিছু কিনে দেওয়ার সময় নেই তোমার, ঠিক আছে? তো আমি কিছু পয়সা দিচ্ছি তোমাকে, তুমি ইফতার কিনে নেবে, ঠিক আছে বাবু?
না। ঠিক আছে।
ভালো মতন করে তরমুজ আর ফল পাকড় কিছু কিনে নিয়ে বাড়ি যাবে, ঠিক আছে? ওকে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, বুঝলে বাবু?
হ্যাঁ।
আর সেই টাকাটা নিয়ে তুমি তরমুজ দরকার হয় কিলো পাঁচেক তরমুজ, কিলোখানি আপেল, মুড়ি টুড়ি হ্যান ত্যান ছোলা চিনি টিনি কিনে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো কী বলবো আর কিছু বলার নেই। আর তোমাকে দেখে আমার খুব কষ্ট লাগলো, বুঝলে বাবু? এরকমভাবে যে এখনও মানুষ রাস্তাঘাটে যে তুমি এই যে ইফতার করছো, ইফতারের সময় পর্যন্ত তুমি বাড়ি যেতে পারোনি, দেখে কষ্ট যে লাগে, এ মানে কিছু বলার নেই, আর কিছু বলার ভাষা পাচ্ছি না। তুমি কিছু পয়সা নাও, ঠিক আছে? কেন বাবু, তুমি এই টাকাগুলো নাও, ঠিক আছে? এই টাকাগুলো নিয়ে তুমি কিছু ইফতার জোগাড় করে নিয়ে বাড়ি যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
কালকের জন্য তোমার বাড়িতে যা ইফতার লাগে, তোমার বাড়িতে ভাই, তুমি আর তোমার মা থাকে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললে?
হ্যাঁ, মাসুম।
মাসুম। আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে কী করবে তুমি?
এখন আমি ইফতার খুলবো।
আচ্ছা আচ্ছা, ইফতার খুলে বাড়ি চলে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এইটা দিয়ে তুমি দরকার হয়, খুব সময় সংক্ষেপ, তো এইটা দিয়ে ইফতার করে নাও, করে নিয়ে আর তুমি টাকা পয়সা নিয়ে তুমি কিছু ইফতারের জোগাড় করে বাড়ি চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
উঠে আসো, উঠে আসো, ওখানে জঙ্গলে বসে মানুষ, ওখানে সাপ খোপ কী আছে না আছে তা ঠিক নেই, তুমি জঙ্গলে বসে এখানে ইফতার করতে এসছো, কী বল। এখানে তোমার কেউ নেই তাহলে আত্মীয় স্বজন, তাই তো?
না, এখন আমার আত্মীয় স্বজন কেউ নেই।
হ্যাঁ, বেশ, তাহলে তুমি বাড়ি চলে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন বাড়ি চলে যাবে।
হ্যাঁ।
তোমার সাইকেলটা কোথায়?
সাইকেলটা ওই ওদিকে আছে।
আচ্ছা, ওই ভিতরে রেখেছো?
হ্যাঁ।
কোথায় বার করে আনো, সাইকেল কোথায় রেখেছো বার করে নিয়ে আসো, নিয়ে চলে যাও। টাকা পয়সা গাঁটে গুঁজে নাও। হ্যাঁ, সাইকেল বার ওখানে শুয়ে রেখেছো?
বাবু, ইফতার এখন সময় কিছুটা আছে, 2-5 মিনিট, একটু ফাঁকা ভালো জায়গায় চলে যাও, গিয়ে ইফতারটা করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
কিছু যদি কিনতে পারো কিনে নেবে, আর আগের দিকে চলে যাও ফাঁকা জায়গায়, আর ভালো জায়গায় চলে যাও, এখানে জঙ্গলের ভিতরে ইফতার করতে নেই, ঠিক আছে? যাও, ভালো থেকো, হ্যাঁ?
ধন্যবাদ ভাই।
আচ্ছা ওকে, ঠিক আছে, ভালো থেকো বাবু, হ্যাঁ যাও, চলে যাও।
হ্যাঁ।
তো বন্ধুরা কী অবস্থা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা কী অবস্থা দেখলেন বন্ধুরা, যে ইফতারের জোগাড় কিনে করছে, শুধু মুড়ি আর দুটো খেজুর নিয়ে ইফতারে বসছে। তা বাড়ি ওর নামখানা, এখান থেকে অনেকটা দূর। তো এইভাবে মানুষের জীবন কীভাবে পার হয়, বাবা নেই বলে পৃথিবীতে আজ। তো তার মাও বাড়িতে আছে, দুই ভাই, আর ওকেই সংসার চালাতে হয় কম বেশি টুকটাক কাজকর্ম করে, চাষবাস করে। আর মানে বাবা না থাকার কষ্টটা বন্ধুরা আপনারা তো দেখলেন, আর কি বলবো কিছু বলার নেই।